একদিন লাউ খেলে চল্লিশ দিন পর্যন্ত পেটের অসুখ ভালো থাকে। বদহজম হওয়ার একমাত্র কারণ হলো আপনার খাবার হজম না। যারই অশ্ব আছে, ভগন্দ আছে, ফিস্চুলা আছে, তার পায়খানা ক্লিয়ার হয় না, তার পায়খানার নালিতে পুরনো ময়লা জমে হইলে আপনার হাই প্রেশার হবে, হাই প্রেশার হইলে আপনার ঘুমের অসুবিধা হবে, আপনার ঘাড়ে ব্যথা হবে, পিঠে ব্যথা হবে, মাথায় ব্যথা হবে। তাহলে আমাকে কি করতে হবে? আমাকে নরম খাবার খেতে হবে, তাহলে আমার পেটে কোনো সমস্যা হবে না, গ্যাসেরও সমস্যা হবে না, স্টমাক প্রবলেম হবে না। হজম শক্তি বৃদ্ধি করার জন্য আপনার সবচেয়ে ভালো ভূমিকা পালন করে কষ জাতীয় খাবার, তত কিন্তু আপনার হজম শক্তি পার্মানেন্টভাবে ভালো হবে। মানে লিভার এবং পিলাই দুইজন হইল আপনার হজম শক্তিকে কন্ট্রোল করে, ওই দুইটা ঠিক হয়ে যাবে। আপনি দুই গ্লাস করে স্যালাইন খেলে আপনার পার্মানেন্ট হজম শক্তি বৃদ্ধি পাবে। লাউ হাজার বছর যাবৎ ডায়রিয়ার একটা মহা ওষুধ। একদিন লাউ খেলে চল্লিশ দিন পর্যন্ত পেটের অসুখ ভালো থাকে, এটা আগের দিনে একটা কথা। আর লাউ খেলে ডায়রিয়া বা উলা উঠা কম হয়। আগের দিনে লাউ খেতে হয় লাউয়ের চোকলা থেকে আরম্ভ করে বিচি পর্যন্ত সম্পূর্ণটাই একটি মহা ঔষধ। লাউয়ের গাছের ডগা, লাউয়ের পাতা একশো পার্সেন্ট খাদ্যপ্রাণ আছে। সবুজ শাকসবজি হিসাবে ভিটামিন সি এর বিরাট একটা উৎস হলো লাউ পাতা, লাউ ডগা। আর লাউয়ের ডগার ভিতরে এত বেশি ফাইবার থাকে, মানে হজম শক্তির জন্য ফাইবার আমাদের জন্য একটা বড় ধরনের ক্যালসিয়াম সংগ্রহ করে। লাউ আমাদের জন্য একটি অফুরন্ত মূল্যবান শাক সবজি। আমি এটাকে শুধু শাকসবজি বলবো না, এটাকে ভিটামিনের উৎস বলা। হলো আমাদের দেশের যে কোনো রোগের একটি মহা ঔষধ, আর হজম শক্তির একটা মহা ঔষধ। আর ডায়াবেটিস রোগীদের জন্য সালাদ হিসাবে দিনে তিন থেকে চারবার যদি পঞ্চাশ থেকে একশো গ্রাম করে শশা খাওয়া হয়, তাহলে শরীরের অনেক রোগ তাদের কম হয়। অনেক যারা অতি অল্প বয়সে মোটা হয়ে যাচ্ছেন, মোটা কমানোর জন্য শশা একটা বিরাট ভূমিকা পালন করে। আর হজম শক্তির জন্য শশা অফুরন্ত কাজ করে এবং সত্যিকারের হজমের যে প্রক্রিয়াটা, এই হজম প্রক্রিয়ার সাথে শশার একটা মিল আছে। তবে শশাটা সাধারণত চোকলা সহ একটু বিট লবণ দিয়ে তৈরি করে সাথে অলিভ অয়েল দিলে ভালো হয়। শশা সালাদ, শশার তরকারি এবং যে কোনো ডালের সাথে শশা দেওয়া যায়, যে কোনো তরকারির সাথে শশা দেওয়া যায়, যে কোনো খাবারের সাথে শশার ক্ষীর বা শশার সালাদ, এগুলো এখন অহরহ বাংলাদেশের সবাই খেয়ে থাকে। শশা যত কচি হবে তার গুণটা একটু বেশি হয়। আর শশার একটা সাদা অংশ আছে, এই অংশটা শরীরের যে কোনো দাগ বা শরীরের যে কোনো রোগের জন্য শশার সাদা কষটা, লেটেক্সটা কাজ করে। মূলা আসলে হজম শক্তির একটি মহা ঔষধ। সারা পৃথিবীতে মূলার সল, পেটে ব্যথা হলে ঘরে মূলার সল করে রাখে। মূলা এবং লবণ সমান সমান পরিমাণ দিয়ে জাল দিলে একটা লবণ তৈরি হয়, এটাকে মূলার সল্ট বলে। এই সল্ট দিয়ে ব্যথা কমানোর জন্য ওষুধ তৈরি হয়। মূলার সল্টের সাথে ভাস্কর লবণ, বিট লবণ এবং রক সল্ট দিয়েও ব্যথা কমানোর ওষুধ তৈরি করা হয়। আমাদের গ্রামগঞ্জে কৃষকরা মূলার সল্ট ব্যথা কমানোর, বিষ ব্যথা, যে কোনো ধরনের সমস্যার জন্যই মূলার সল্টটা একটা বিশেষ গুণী ওষুধ হিসাবে কাজ করে। এবং হঠাৎ করে গভীর রাতে যাদের নাকে মুখে অ্যালার্জি হয়, চুলকানি হয়, তারা মূলার সল্ট একটুখানি মুখে দিয়ে চুষে চুষে খেয়ে ঘুমিয়ে পড়ে, মা এই ধরনের অ্যালার্জি চলে যায়। যাদের রক্তের প্লাটুলেট ঘটিত সমস্যা আছে, যারা অনেক সময় আয়োডিনের সমস্যায় ভোগেন, তারা কিন্তু মূলার সল্ট খেতে পারেন। মূলার সল্ট বা মূলা ভর্তা, ভাজি, তরকারি হিসাবে আমাদের দেশে বিশেষ উপযোগী এবং হাজার বছর মূলোটাকে আমাদের দেশে হজম শক্তির মহা ঔষধ হিসাবে ধরে থাকে। আপনাকে ধরে নিতে হবে যারই অর্শ আছে, ভগন্দ আছে, ফিস্চুলা আছে, তার পায়খানা ক্লিয়ার হয় না, তার পায়খানার নালিতে পুরনো ময়লা জমে থাকে, তার পায়খানার নালিতে অবশ্যই হ্যান্ড ওয়াশ ব্যবহার করতে হবে। সে পায়খানা ক্লিয়ার করার জন্য যত তরিকা আছে সে ব্যবহার করবে। পায়খানা ক্লিয়ার হলেই তার প্রস্রাব ক্লিয়ার হবে, পায়খানা ক্লিয়ার হলেই প্রস্রাব ক্লিয়ার হলেই মেয়েদের মাসিক ক্লিয়ার হবে। অতএব যাতে পায়খানা প্রস্রাব ক্লিয়ার হয়, পায়খানা প্রস্রাব না হলে ধরে রাখতে পারবেন না। এখানে আপনি বেল খান, পায়খানা ক্লিয়ার হবে। আপনি বেশি করে অলিভ অয়েল তেল খান কাঁচা, পায়খানা ক্লিয়ার হবে। আপনি অনেক বেশি করে ইসবগুলের ভুসি খান, পায়খানা ক্লিয়ার হবে। আপনি গম কুচিরা খান বেশি করে, পায়খানা ক্লিয়ার হবে। আর নাহলে করলার রস খান, করলা খান, আপনার পায়খানা ক্লিয়ার হবে। আপনি বেশি করে নিম পাতা একটু মধু দিয়ে, নিম পাতা ধুয়ে দশ বারোটা মধু দিয়ে খান, আলহামদুলিল্লাহ পায়খানা ক্লিয়ার। হজমের সমস্যা, হজমের যদি সমস্যা থাকে তাহলে আপনার কিন্তু গ্যাস্ট্রিক হবে, আলসার হবে, গ্যাস হবে। আপনার গ্যাস হইলে আপনার হাই প্রেশার হবে, হাই প্রেশার হইলে আপনার ঘুমের অসুবিধা হবে, আপনার ঘাড়ে ব্যথা হবে, পিঠে ব্যথা হবে, মাথায় ব্যথা হবে। তাহলে আমাকে কি করতে হবে? আমাকে নরম খাবার খেতে হবে, তাহলে আমার পেটে কোনো সমস্যা হবে না, গ্যাসেরও সমস্যা হবে না, স্টমাক প্রবলেম হবে না। তাহলে আমাকে শাকসবজি বেশি খেতে হবে, তেলের খাবার খাওয়া যাবে না, অধিক মিষ্টির খাবার খাওয়া যাবে না। মিষ্টি ছাড়া খাবার খেলে আপনি অনেক আরাম পাবেন, আর ডায়াবেটিস থেকেও আপনি মুক্তি পাবেন। এমনিভাবে খাওয়ার পূর্বে আমার খেয়াল রাখতে হবে যে আমার কি রোগ আছে, কি খাবার আমার খাওয়ার দরকার। কোনো কিছুই যদি আপনি করতে না পারেন তাহলে আপনি অনেকক্ষণ গোসল, বেশি করে গোসল করে নেবেন। গোসলের ফলে আমাদের সারা শরীরের ভিতরে এবং বাইরে অনেক রোগ আপনার প্রতিরোধ করা হয়।
চীনের কিছু অংশ আছে যারা যত যে কোনো রোগী হোক প্রতিটা রোগের জন্য একবার গোসল করে। দিনে যদি তার পাঁচটা সমস্যা দেখা যায়, মাথা ব্যথা, পেট ব্যথা, শরীর ব্যথা, সে তিনটা রোগের জন্য তিনটা গোসল করবে, পাঁচটা রোগের জন্য পাঁচটা গোসল করবে। গোসল করলেই তাদের রোগ ভালো হয়ে যায়, গোসল করলে তাদের পায়খানা প্রস্রাব ভালো হয়ে যায়, গোসল করলে তাদের ঘুম বেশি হয়ে যায়, গোসল করলে তাদের প্রেশার কমে যায়। অতএব আপনি যে কোনো সমস্যার জন্য একটা প্যাকেজ প্রোগ্রাম করতে পারেন যে আপনি বেশি গোসল করবেন, বেশি করে শরীর পচবেন, বেশি করে মাথায় পানি দিবেন, যতবার বাথরুমে যাবেন ততবার দাঁত মাজবেন, যতবার বাথরুমে যাবেন ততবার আপনি মাথায় পানি দিবেন, যতবার বাথরুমে যাবেন আপনি ভালো করে হাঁটু পর্যন্ত সুন্দর করে আপনার মাথা এবং পা দুইটার মধ্যে সাবান দিয়ে আপনি বদহজম হওয়ার একমাত্র কারণ হলো আপনার খাবার হজম না হওয়া। বদহজম হওয়ার একমাত্র কারণ হলো আপনি বেশি rich food, hard food, junk food, ভাজি, বুনা, রসানো কষানো খাবার খাচ্ছেন। আপনাকে এটা বন্ধ করতেই হবে। আপনি নরম জাউ ভাত খেতে হবে এক মাস। আপনি যতটুক পারেন দুধ না খাইয়া দধি খাবেন। আপনি যত দূর পারেন পেঁপে এবং বেল, শাকসবজি, ফলমূল অনেক বেশি খেতে হবে। পালং শাক এবং সজনা শাক আপনার জন্য একটা মহা ওষুধ। ছয়শো রোগের উপকার হয় পালং শাক আর সজনা শাক খেলে। আর যারই পেটের সমস্যা আছে সে চিনি এবং চিনি জাতীয় খাবার এবং মিষ্টি মিষ্টি জাতীয় খাবার, রসগোল্লা, জিলাপি এগুলি খেতে পারবে না। তাকে অন্তত তিনটা মাস মিষ্টি খাওয়া থেকে বিরত হইতে হবে, দুইবার গোসল করতে হবে। হজম শক্তি বৃদ্ধি করার জন্য আপনার সবচেয়ে ভালো ভূমিকা পালন করে কষ জাতীয় খাবার, যেরকম আমলকি আপনি যত বেশি খান, গাজর আপনি যত বেশি খাবেন, বিট আপনি যত বেশি খাবেন, পালং শাক আপনি যত বেশি খাবেন, সজনা শাক যত আপনি বেশি খাবেন, পুদিনা শাক আপনি যত বেশি খাবেন, তত কিন্তু আপনার হজম শক্তি পার্মানেন্টভাবে ভালো হবে। মানে লিভার এবং পিলা এই দুইজন হলো আপনার হজম শক্তিকে কন্ট্রোল করে, ওই দুইটা ঠিক হয়ে যাবে। এরপরও যদি আপনার আমাশা দেখেন, ডায়রিয়া দেখেন, তাইলে আপনাকে অবশ্যই অবশ্যই স্যালাইন খেতে হবে। স্যালাইন আপনি ওষুধ হিসাবে খাবেন না, পানি হিসাবে খাবেন। প্রতিদিন আপনি দুই গ্লাস করে স্যালাইন খেলে আপনার পার্মানেন্ট হজম শক্তি বৃদ্ধি পাবে।